কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মানিক ডাঙরিয়া পুলিন চন্দ্র রায় হাজির আছে, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কুচবিহার জেলা কমিটির সহসভাপতি প্রতাপ বর্মন, মুই সন্তোষ কুমার বর্মন, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় প্রচার সচিব। আজকে প্রেস মিট দেওয়ার একটাই উদ্দেশ্য, গত পরশু প্রদীপ ভান্ডারী, কেন্দ্রীয় মুখপাত্র বিজেপির, জানিয়ে দিছে যে আলাদা রাজ্য হবে না। বিজেপি তা আসল রূপ প্রকাশ করে দিল। বিজেপি আগাগোড়ার থেকে আলাদা রাজ্য বিরোধী আসিল। মুখ দিয়ে কয় এক কথা আর পেটত এক কথা। তার জন্য আমরা সর্বশক্তি দিয়ে আন্দোলনে নামব। এই আন্দোলনে সামিল হবার বাদে সামাজিক ও রাজনৈতিক দলগুলোর আহ্বান করিলাম, যেখানে বিজেপি নেতাগুলো প্রচারে আসবেন, সেখানে বিক্ষোভ হবে, কালো পতাকাও দেখানো হবে। শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার উত্তরবঙ্গের মাটিত বয়কট, নিষিদ্ধ। প্রয়োজন সাপেক্ষে আমরা নরেন্দ্র মোদী, অমিত শাহর বিরুদ্ধে আন্দোলনে নামব। যেহেতু এটাকার মাটির মানুষও দীর্ঘদিন যাবৎ আলাদা রাজ্য করবে, আলাদা ভাষা করবে, আলাদা কেন্দ্রশাসিত রাজ্য করবে, নারায়ণী সেনা করবে, ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি করবে, এই কথা কয়া এটাকার মাটির মানুষের বিধানসভা কি লোকসভা ভোট নিয়ে বিজেপি বৈতরণী পার হইল। এইবার 2026-এর আগে কয়ায় আছে যে আমরা আলাদা রাজ্য করব না। তার জন্যে আমার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির তরফ থেকে বিজেপির কামতাপুর অধ্যুষিত এরিয়ায় যতগুলো ডিস্ট্রিক্ট আছে, অঞ্চল আছে, ব্লক আছে, আমরা বিজেপি বিরোধী আন্দোলনে নামব। দাবি নিয়ে আন্দোলন। রাজ্য সরকারের কাছে যেটা আমাদের ডিমান্ড আছে, আমরা রাজ্য সরকারের উদ্দেশ্য কই যে দুইটা ভাষা একাডেমি কিয়া, একই জনগোষ্ঠীর, একটা রাজবংশী ভাষা একাডেমি, একটা কামতাপুরী ভাষা একাডেমি। আমরা রাজ্য সরকারের কাছে একটাই বার্তা, আমার একটা ভাষা একাডেমি লাগবে, সেটা হচ্ছে কামতাপুরী ভাষা একাডেমি। আর দ্বিতীয়ত, গত নির্বাচনে আমার কামতাপুর Administrative Education Council দেওয়ার কথা ছিল, আজও কিন্তু এই দাবি নিয়ে রাজ্য সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসলো না। বিভিন্ন সময় ভোটের আগে প্রতিশ্রুতি দিছে যে কামতাপুরী ভাষার পঠন পাঠন উত্তরবঙ্গে যতগুলো প্রাইমারি স্কুল আছে, কামতাপুর অধ্যুষিত এরিয়া আছে, সেই প্রাইমারি স্কুলগুলোতে পঠন পাঠন চালু করবে।
একজন করে শিক্ষক নিয়োগ করবে। আজও সে ডিমান্ড রাজ্য সরকার পূরণ করলেক না। যদি 26-এর ভোটের আগে রাজ্য কি কেন্দ্র আমাদের ডিমান্ড যদি পূরণ না করে, আমরা আন্দোলনের পথে হাঁটব।
এই যে বিজেপি নেতাদের নাম বললেন, বিভিন্ন নেতারা যারা আগামীতে 26-এ ইলেকশন রয়েছে এবং উত্তরবঙ্গে আসবেনই, তারা সমাবেশ করবেন, সভা করবেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক জায়গায় কি বিরোধিতা করবেন?
হ্যাঁ, আমরা তো বলে দিচ্ছি যে বিজেপির যে নেতারা এখানে ভোট প্রচারে আসবেন কি দলের হয়ে প্রচারে আসবেন, আমরা কামতাপুরের মাটির থেকে কালো পতাকা দেখাবো। আর বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা তো জানিয়ে দিলাম, এলাকার জাতি মাটির যতগুলা সামাজিক রাজনৈতিক দল আছে সবাকে আমরা আহ্বান করিলাম যে বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নামবে।
আপনার নাম?
সন্তোষ কুমার বর্মন, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় প্রচার সচিব।
ঠিক আছে।
উনি কিছু বলবেন।
2014 সাল থেকে কেন্দ্রের বিজেপি আমাদের উত্তরবঙ্গ তথা কামতাপুরের শোষণ বঞ্চনার কথা বলে আসছেন, কিন্তু আজকে পর্যন্ত তারা কিন্তু কাজের কাজ কিছুই করেনি। যেমন কেন্দ্রশাসিত রাজ্য হবে, আলাদা রাজ্য হবে, 250 ফুটের ঠাকুর পঞ্চানন চিলারের মূর্তি স্থাপন হবে, বিভিন্ন কিছু তারা মানে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। গত পরশুদিন শিলিগুড়িতে প্রদীপ ভান্ডারী এসে, অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় মুখপাত্র, যে ভাষা প্রয়োগ করে গেলেন, যে এখানকার মানুষের যে সেন্টিমেন্টাল, গত নির্বাচনগুলিতে তারা কিন্তু দিয়ে আসছেন কেন্দ্রশাসিত আলাদা রাজ্য, আলাদা রাজ্যের বিভিন্ন কিছু কথা বলে আসছেন। উনি বলছেন যে আলাদা রাজ্যের এখন কোনো ইস্যু নেই। অতএব আমরা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে এখানকার ভূমিপুত্র যত সংগঠন আছে তাদেরকে অনুরোধ করব, তারা একই ছাতার তলে থেকে আমরা যেন আমরা মুভমেন্টে নামতে পারি। আর বিজেপির বিরুদ্ধে এটা একটাই কথা বলবো, এখানকার আবেগ সেন্টিমেন্টাল নিয়ে খেলা করবেন না, এর রূপ কিন্তু ভয়ঙ্কর কিছু হতে চলছে।
আচ্ছা, অনন্ত মহারাজ তো বিজেপির সাংসদ, সেক্ষেত্রে কি বলবেন আপনারা তার ভূমিকা নিয়ে?
উনি তো বর্তমান কেন্দ্রীয় বিজেপি সরকারের চামচা হয়ে আছেন।
ওনার মুখ বন্ধ।
আপনার নাম?
আমার নাম পুলিন চন্দ্র রায়, কামতাপুর progressive party assistant secretary.
Hooghly জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X-ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন সঞ্জীবনী health care nursing home, 7432808135 অথবা 9800878028, শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।